আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থী, আমরা 5.4-এর প্রথম অঙ্কটা করি আজকে। আমরা নতুন ইউনিটে আসলাম, 5 অধ্যায়ের 5.4। আমার এই চ্যানেলে কিন্তু 5.1 থেকে আমি শুরু করেছি, প্রত্যেকটা অঙ্ক অনুশীলনী করে দিয়েছি। তুমি এগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করবা। একজন প্রাইভেট টিচারের কাছে যেভাবে তুমি গণিত শেখো, ঠিক ধারাবাহিকভাবে তুমি আমার চ্যানেলে সমস্ত গণিত পাবা। এগুলো খাতায় করে বারবার আমার ভিডিও পোস্ট করে বুঝে চেষ্টা করলে অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে আশা করি। আসো আমরা 5.4-এর প্রথম অঙ্কটা আজকে শুরু করি। আমি তুলে নিছি, তুমি তুলে নাও বই বের করে। 2x plus 3 y minus 1 14। দ্বিতীয় সমীকরণটা আছে x minus 3 y minus 2 সমান -1। প্রিয় শিক্ষার্থী, এই গণিতগুলো কিন্তু চাকরি পরীক্ষায় প্রচুর আসে, বিশেষ করে তোমার যে রিটেন পরীক্ষাগুলো হয় বিসিএস সহ যত তোমার পরীক্ষাগুলো আছে, ব্যাংক, বিসিএস, তারপরে নন ক্যাডারের পরীক্ষাগুলোতে এই ম্যাথগুলো প্রচুর আসে। তো আসো আমরা শুরু করি। দেখো প্রথমটা এক, পরেরটা 2 নং সমীকরণ দিব আমরা। তো 1 নং সমীকরণ থেকে পাই, লিখব 1 হতে। দেখো 1 হতে এই গণিতটা আছে 2x, এই সমীকরণ 1 = 14। দেন আমরা এখান থেকে যে কোনো একটা চলকের মান বের করব। এখানে xy চলক, তো y minus 1 এইটার মান বের করা সহজ হবে 14 by 2x plus 3। এখন যদি আমি y এর মান বের করি তাহলে দেখো কি হয়, এই -1 এই পাশে গিয়ে প্লাস হলো। এটা নাম্বার 3 ইকুয়েশনে রাখো।
এখন y এর মান 2 নং ইকুয়েশন আমরা বসাই দিই। y এর মান 2 নং এ বসিয়ে পাই। তাহলে দেখো যে প্রথমটা আছে x minus 3 আর y minus 2 আছে, তাহলে y এর জায়গায় এই মানটা বসবে 2x plus 3 plus 1, আর এখানে আছে minus 2 equal to minus 1। এখন এখান থেকে সরল করে আমরা x এর মান বের করব, তারপর সেই x এর মান নিয়ে এসে 3-এ বসাই দিলেই y এর মান পেয়ে যাব। আসো আমরা ধীরে ধীরে বুঝে বুঝে অগ্রসর হই। এখানে আমরা লসাগু করে দিতে পারি। দেখো 2x plus 3 হয় লসাগু, এখানে তো 14, এখানে দেখো মাইনাস 1 হয়, 1 থেকে 2 বাদ দিলে মাইনাস 1, সেই মাইনাস 1 দিয়ে এটাকে গুণ করলে মাইনাস 2x minus 3 হয়ে যাবে। এই যে দেন x minus 3, আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে 2x minus 3 ওই পাশে গুণ করে দেব, আর এইখানে 14 থেকে 3 বাদ দিলে হয় 11 মাইনাস 2x, আর মাইনাস 1-এর সাথে এইটা ওই পাশে গুণ করে দেব এটা। তো দেখো যে এখন এই দুইটা পাশাপাশি গুণ করে ফেলো, 11x, তারপরে তোমার minus 2x square 33 plus 6x, ওইটাই পাশে নিয়ে আসো প্লাস 2x plus 3, যেটা যে মাইনাস আছে এটা সেটাই পাশে এসে প্লাস হলো। আসো মাইনাস 2x, এই যেটার ঘাত বড় সেটা আগে লিখবো। এখন দেখো যে এই যে 6 আর 2 8, 11 থেকে 11 আর 8, অর্থাৎ এখানে 8 আর 11 যোগ করলে কত হচ্ছে প্লাস 19x। আচ্ছা এখানে দেখো 33 থেকে 3 যদি বাদ দাও মাইনাস 30 থাকে। আসো এখন মাইনাস দিয়ে গুণ করে দিই, 2x square minus 19x plus 30। এখন আমরা এটা মিডিল টার্ম করতে পারি। দেখো তাহলে মিডিল টার্ম কত হবে? মিডিল টার্ম হতে পারে তোমার 2x square 15x minus 4x। দেখো এই দুটো গুণ করলে হয় 60, আর 4 15 60, এই দুটো যোগ বিয়োগ করলে হয় 19। এটা হলো মিডিল টার্মের নিয়ম, তোমরা এটা জানো। আসো এখন যদি তুমি x common নাও 2x minus 15, এখানে 2 কমন নিলে 2x minus 15। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে 2x minus 15 আর x minus 2 এটা 0। এখন অতএব এই দুটা 0 হবে, x minus 2 সমান 0 বা x equal to 2 পাইলাম। আবার এইখানে দেখো 2x minus 15 সমান 0, এখানে x সমান হবে 15/2। x এর দুটো মান আমরা পাইলাম। এখন এই মানগুলো নিয়ে আমরা 3-এ বসাবো, তাহলে y এর মান পেয়ে যাব। তাহলে আসো দেখি, লেখো x equal to 2 হলে 3 হতে পাই। দেখো 3-এ y সমান আমার ছিল, এই দেখো 14/2x plus 3 plus 1, এটা হলো 3 নম্বর সমীকরণ। এখানে আমরা মান বসাবো, x এর জায়গায় 2 বসাবো, তাহলে পরে 14, তাহলে পাইলাম ছিলাম কত এখানে 2x, 2 গুণ এটা 2 প্লাস 3, হ্যাঁ প্লাস 3, এখানে ছিল প্লাস 1, এইটা হলো মান বসাই দিলাম, x এর জায়গায় আমরা 2 বসাই দিলাম। ঠিক আছে কিনা বারবার চেক করে নেবা, হ্যাঁ ঠিক আছে আশা করছি। তো এখন দেখো 14, এখানে 4 আর 3 7, 14কে 7 দিয়ে ভাগ করলে হয় 2, তার মানে 3 হলো। ঠিক আছে, এক্স এর কিন্তু আরেকটা মান আছে, এক্স ইকুয়াল টু যে আমরা এখানে দেখো যে আরেকটা মান এক্স ইকুয়াল টু 15/2, এই মানটা বসাই দাও। 15/2 হলে 3 হতে পাই। আমি সুন্দর করে প্রত্যেকটা লাইন করে দিচ্ছি, অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শিখবে। 15 ভাগ 2 প্লাস 3 প্লাস 1। এখন এই 2 2 কাটা গেল, 15 3 18। আচ্ছা, 2 দিয়ে কাটলে 7 বাই 9, তাহলে 7 যোগ 9 ভাগ 9, 9 আর 7 16, 16 বাই 9। হ্যাঁ, 16 বাই 9 একটা অ্যান্সার। তাহলে এটার সমাধান লেখার একটা নিয়ম আছে, লিখবা নির্ণেয় সমাধান, কমজোরে লিখতে হবে এক্স কমা ওয়াই সমান। দেখো এক্স এর মান যখন 2 ছিল ওয়াই এর মান ছিল 3, তাহলে লিখবা 2, 3, সেমি কমা দিয়া পরেরটা লিখবা এক্স এর মান ছিল 15 বাই 2, তখন ওয়াই এর মান আছে 16 বাই 9। এই দুইটাই সমাধান। প্রিয় শিক্ষার্থী, এই গণিতগুলো একটু বড়, ক্যালকুলেশন নির্ভর, তোমরা অবশ্যই ধীরে সুস্থে বুঝে শুনে করবা, তাহলে নিজে থেকে তুমি সব গণিত করতে পারবা। আসো প্রিয় শিক্ষার্থী, আমরা পরের ভিডিওতে যাই। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটাকে প্রোগ্রেস করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবা, আর যদি করে থাকো তার জন্য ধন্যবাদ, এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দেবা। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।